এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন কনভেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বাফার সাবেক প্রেসিডেন্ট জনাব কবীর আহমেদ। স্যার, স্বাগত আপনাকে আমাদের আয়োজনে। শুরুতেই জানতে চাইবো বর্তমানে আপনাদের ব্যবসায়িক কার্যক্রম সম্পর্কে, সেই সাথে জানতে চাই বর্তমানে বন্দরের অবস্থা কেমন এবং দেশের উন্নয়নে কতটুকু ভূমিকা রাখতে পারছেন আপনারা।
বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের সময় আমাদের যে সীমাহীন দুর্নীতি হয়েছে, দেশের অর্থনীতির উপর লুটপাট চলছিল এবং এখানে এক ধরনের নেক্সাস ক্রিয়েট হয়েছিল বিজনেস কমিউনিটিতে। সারা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করতে একটা ছোট্ট সিন্ডিকেট, যে সিন্ডিকেটের মধ্যে সমস্ত ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে টাকা পয়সা লেনদেন, এমনকি দেশের অর্থনীতিকে লুটপাট করে সেটা বিদেশে পর্যন্ত পাচার করা হয়েছে। তো সেই তুলনায় আজকে একটা আমি মনে করি it's a platform, যেটা লেভেল প্লেয়িং প্ল্যাটফর্ম, এবং আমাদের ছোট বড় মাঝারি সব ধরনের ব্যবসায়ীরা এখন মোটামুটি স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারছে। আমাদের তিনটি সমুদ্র বন্দর আছে, তার মধ্যে চট্টগ্রাম, পায়রা এবং মংলা বন্দর। তো বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হলো আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর। চট্টগ্রাম বন্দর দিয়ে আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের অন্তত 90% কার্যক্রম পরিচালিত হয়। তো এই বন্দরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দরটা আমরা যদি আমাদের লাস্ট স্ট্যাটিস্টিকগুলো দেখি, সেখানে অন্তত 3 মিলিয়নের বেশি কন্টেইনার হ্যান্ডেল করে। তো সেই ক্ষেত্রে এই বন্দরের যেই সক্ষমতা আছে এবং এই বন্দরের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, এই বন্দরের যেই লোকবল আছে, সেটাকে আমি মনে করি আরও ড্রাস্টিকভাবে এটা উন্নয়ন করা দরকার। এবং আপনারা যদি আজকের অন্যান্য বন্দরের সাথে যদি আমরা তুলনা করি, এখনও আমি মনে করি চট্টগ্রাম বন্দর কনভেনশনাল পদ্ধতিতে চলছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে এই বন্দরে অপারেটর নিয়োগ সহ অন্যান্য বিদেশি বিনিয়োগ সহ যে সমস্ত কন্ট্রোভার্সি ছিল, এটা আসলে সত্যিকার অর্থেই একটা পক্ষ সে আগের ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতো বন্দরটাকে কুক্ষিগত করার জন্যই কিন্তু তারা বিদেশি বিনিয়োগ সেখানে নিরুৎসাহী করছে এবং এর বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা করছে।
দেশের কত হাজার ব্যবসায়ী আমদানি রপ্তানির সাথে জড়িত? সারা দেশে কিভাবে পণ্য আনা নেয়া করে থাকেন আপনারা?
বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের বর্তমান সদস্য সংখ্যা 1200-র মতো এবং আমাদের 1200 সদস্যর মধ্যে সেখানে আমাদের অন্তত কমপক্ষে 40 থেকে 50 হাজার আমাদের লোকবল আমাদের কাজ করে বিভিন্ন আউটলেটে, বন্দরে, এয়ারপোর্টে, স্থলবন্দরে, সমুদ্র বন্দরে এবং অন্যান্য বন্দরগুলোর মধ্যে।
এই ছাড়া আমরা যেই সমস্ত ফ্র্যাটার্নাল অ্যাসোসিয়েশনগুলো আছে যাদের সাথে আমরা সংশ্লিষ্ট, যেমন বিজিএমইএ, বিকেএমইএ, বিগটা সহ আরও অন্যান্য সংগঠন, সেখানে তার মানে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে এখানে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার সাথে জড়িত। আমদানি রপ্তানি বাণিজ্যের যেই বৈদেশিক মুদ্রা আমাদের বাংলাদেশে আসে, সেটার শতকরা শতভাগ আমাদের সদস্যদের ইস্যু করা ডকুমেন্টের মাধ্যমে আসে, তথা হাউস বিল অফ লেডিংয়ের মাধ্যমে আসে, সেটাই একমাত্র নেগোশিয়েবল ডকুমেন্টস। সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের বাংলাদেশের ফ্রেট ফরওয়ার্ডাররা আমাদের অর্থনীতির একটা অদৃশ্য মেরুদণ্ড।
স্যার, জানতে চাই আপনি বাফার প্রেসিডেন্ট থাকা অবস্থায় বন্দরের উন্নয়নে সরকারের সাথে কি ধরনের আলোচনা করেছেন এবং কতটা সফল হয়েছেন?
বিগত 3 টার্মে আমি বাফার প্রেসিডেন্ট এবং গত 3রা জুন অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এবং আমি বলবো যে অত্যন্ত সুপরিকল্পিত এবং চক্রান্ত করে ফ্রডুলেন্ট ডকুমেন্টের উপর ভর করে বাণিজ্য মন্ত্রণালয় সেখানে প্রশাসক নিয়োগ করছে। আমি আমার বাফা সদস্যদের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ জানাই। এবং যখন একটা ব্যবসায়ী সংগঠনে সরকারি প্রতিনিধি আসে, সেখানে অনেক কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে। আমাদেরকে সবসময় সরকারের সাথে দেন দরবার করে আমাদের ব্যবসা বাণিজ্য পরিচালিত করতে হয়। আমি চেষ্টা করেছি আমাদের ব্যবসা বাণিজ্য, বিশেষ করে আমদানি রপ্তানি বাণিজ্যের উপরে এটাকে আরও অনেক মসৃণ করার জন্য আমরা বন্দর ব্যবস্থাপনা, ঢাকা বিমানবন্দর ব্যবস্থাপনা, চট্টগ্রাম বিমানবন্দর ব্যবস্থাপনা থেকে শুরু করে অন্যান্য স্থলবন্দর ব্যবস্থাপনায় যেন আমদানি রপ্তানি কার্যক্রম আরও মন্থর গতিতে, আরও দ্রুততর গতিতে নিয়ে যাওয়া যায়, বিশেষ করে আমলাতান্ত্রিক জটিলতাকে ওভারকাম করে যেন দ্রুত এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট কার্যক্রম পরিচালনা করা যায়, সেই ব্যাপারে আমরা সর্বদা সক্রিয় ছিলাম।
সরকার সেক্টরের উপর 20 থেকে 30% শুল্ক বৃদ্ধি করবে, এতে ব্যবসায়ীদের উপর কতটা প্রভাব পড়বে?
শুল্কের মাসুলের ব্যাপারে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের সম্মানিত অ্যাডভাইজার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত সাহেব, তিনি ঘোষণা করেছেন যে ওনারা আরও 20%-এর মতো মাসুল বাড়াবেন চট্টগ্রাম বন্দরে। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, চট্টগ্রাম বন্দর কোনো ব্যবসা প্রতিষ্ঠান না। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের 90% ব্যবসা বাণিজ্য পরিচালনা করার একটা আউটলেট, যেটা একটা স্থাপনা, যেটা একটা প্ল্যাটফর্ম, এটা বাংলাদেশের সম্পদ এবং এখানে যত সুশৃঙ্খল, যত সাশ্রয়ীভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা যাবে, আমাদের অর্থনীতির জন্য সেটা ততই ভালো হবে। এই ক্ষেত্রে প্রাসঙ্গিকভাবে আমি বলতে চাই যে বিভিন্ন বন্দরের উদাহরণ উনি দিয়েছেন। উনি যদি ইউরোপের থেকে শুরু করে ইভেন ফার ইস্টের যে কোনো বন্দরের সাথে বন্দরের সক্ষমতা, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা যদি আমরা তুলনামূলক স্ট্যাটিস্টিক্স করি, সেই ক্ষেত্রে চট্টগ্রাম বন্দর নোহোয়ার can compare দেন।
এবং চট্টগ্রাম বন্দরের যে টার্নওভার এবং ওইসব বন্দরের যে টার্নওভার, সেখানে একটা ভেসেলের টার্ন অ্যারাউন্ড এবং একটা কন্টেইনার টার্ন অ্যারাউন্ড এবং সেখানের efficiency, cost of handling container, সেখানে cost of demurrage of container এবং ইউনিট ওয়াইজ কত ড্যামারেজ করে, সেই স্ট্যাটিস্টিক্সটা কিন্তু আমরা পাইনি। সেই স্ট্যাটিস্টিক যদি আমরা দেখি, সেখানে দেখা যাবে যে আমরা nowhere we can compare Chattogram বন্দর।
স্যার, সবশেষে আপনার কাছে আমার প্রশ্ন, দেশের ব্যবসায়ীদের মাদার সংগঠন এফবিসিসিআই এর নির্বাচন না হওয়ার ফলে ব্যবসায়ীরা তাদের অভিযোগ সমস্যা সমাধান করতে পারছে না। এফবিসিসিআই এর নির্বাচন নিয়ে আপনার মতামত কি?
এফবিসিসিআই একটা ব্যবসায়ী সংগঠন এবং সকল ব্যবসায়ীদের অভিভাবক এবং সকল ব্যবসায়ী সংগঠনেরই অভিভাবক এফবিসিসিআই। আজকে এফবিসিসিআই নিয়ন্ত্রণ করছে একজন প্রশাসক। আমি ব্যক্তিগতভাবে উনি কে, কোন ক্যাডারের, উনি কী করছেন সেটা নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু আমি বলবো যে আমরা ব্যবসা বাণিজ্যর যদি আমি আদার সাইড বলি, আমাদের আদার সাইড অনেক সময় সরকারি কর্মকর্তাগণ আমাদের জন্য আদার সাইড হয়ে যান। রেগুলেটরদের সাথে আমাদের অনেক বিষয় আমাদের দেন দরবার করতে হয়, সরকারি কর্মকর্তাদের সাথে আমাদের দেন দরবার করতে হয় to get our facility, to facilitate business. সেই ক্ষেত্রে এফবিসিসিআইয়ের একজন প্রশাসক যদি সেখানে নিয়ন্ত্রক হয়, এবং সেই ক্ষেত্রে আমি আবার বলি এটা অনেক বড় একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বাণিজ্য মন্ত্রণালয় নিজেই they are the administrator of this Trade Organization Act, তারা টিও রুল প্রণয়ন করে। সেক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয় থেকে যদি একজন কর্মকর্তা আসে, তখন তো এটা এখানে অনেক বড় একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়। তো আমি মনে করি যে এই সমস্ত প্রক্রিয়াগুলো আরও অনেক স্বচ্ছ এবং অনেক মসৃণ হওয়া দরকার, এবং যদি কোনো সংগঠনের প্রশাসক নিয়োগ করার আগে সেখানে একটা গণশুনানি হওয়া প্রয়োজন, সেখানে আরও অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। কিন্তু এইভাবে হুট করে বলা নাই কওয়া নাই একটা ডকুমেন্টসের উপর ভিত্তি করে একটা বাণিজ্য সংগঠনকে মধ্যে প্রশাসক বসাই দিয়ে সেখানে ব্যবসা বাণিজ্যের গতিকে স্তিমিত করে দেওয়া, এটা কোনোভাবেই যুক্তিযুক্ত হতে পারে না। এবং যে ইলেকশনটা নিয়ে যেই টানা হেঁচড়া, যে ঘড়ি মশি চলছে, এটা কবে ইলেকশন হবে তারও কোনো এখনও নিশ্চয়তা নাই। এবং এফবিসিসিআইয়ের এই ভঙ্গুর দশার কারণে বাংলাদেশের সকল ব্যবসায়িক প্রতিষ্ঠান, চেম্বার এবং অ্যাসোসিয়েশনগুলো এখন খুবই নাজেহাল অবস্থার মধ্যে আছে। তো আমি মনে করি সরকার এই বিষয়টা অত্যন্ত দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর এই ছিল আজকের আয়োজন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank PLC. সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর এবং কার্যক্রম নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।